বাংলাদেশ আরও কয়েকটি দেশের ওপর অস্থায়ী ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে সৌদি আরব। বিষয়টি নিয়ে বিদেশগামী কর্মী এবং প্রবাসীরা বেশ উদ্বেগের মধ্যে রয়েছেন। তবে সৌদি কর্তৃপক্ষ আশ্বস্ত করে জানিয়েছে, এই নিষেধাজ্ঞার সঙ্গে কূটনীতির কোনো সম্পর্ক নেই। এছাড়া জুনের মাঝামাঝি সময়ে এই বিধিনিষেধ শিথিল হয়ে যাবে। তাই আরোপিত সাময়িক নিষেধাজ্ঞার বিষয়ে সংশ্লিষ্ট দেশগুলোকে উদ্বিগ্ন না হওয়ার আহ্বান জানিয়েছে সৌদি।
অস্থায়ীভাবে বাংলাদেশিদের উপর ওমরা, ব্যবসা, ভ্রমণ ও পারিবারিক ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে সৌদি আরব। বাংলাদেশ সহ এই তালিকায় আরও ১৩টি দেশ রয়েছে। অর্থাৎ সব মিলিয়ে ১৪টি দেশের মানুষের উপর অস্থায়ী ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে সৌদি। এই ভিসা নিষেধাজ্ঞা জুনের মাঝামাঝি সময় পর্যন্ত বিদ্যমান থাকবে। ওই সময় পবিত্র মক্কায় হজ করবেন বিশ্বের লাখ লাখ মুসল্লি। তবে প্রশ্ন উঠছে, কেন দেয়া হলো এই নিষেধাজ্ঞা? পাকিস্তানের সংবাদ মাধ্যম ARY news জানিয়েছে, এই দেশগুলোর কেউ যেন অনুমতি ছাড়া হজ না করতে পারেন সেজন্য এই ব্যবস্থা নেওয়া হয়েছে। তবে এসব দেশের যাদের কাছে ওমরা ভিসা আছে তারা ১৩ এপ্রিল পর্যন্ত সৌদিতে প্রবেশ করতে পারবেন বলে জানিয়েছে সৌদি কর্তৃপক্ষ। তারা বলছে, অনেকে এর আগে ওমরা ও ভ্রমণ ভিসা নিয়ে সৌদিতে এসে বেশি সময় থেকেছেন এবং অনুমতি ছাড়াই হজ করার চেষ্টা করেছেন, যার কারণে অতিরিক্ত গরমের মধ্যে হজে ধারণ ক্ষমতার চেয়ে বেশি মানুষ হয়ে গিয়েছিল। ২০২৪ সালের হজে অতিরিক্ত গরমে ১,২০০ মানুষের মৃত্যু হয়। অনুমতি না থাকায় শীতাতপ নিয়ন্ত্রিত তাঁবুতে প্রবেশ করতে না পারায় পানি শূন্য হয়ে তাদের মৃত্যু হয়েছে। আরেকটি কারণ হলো, এসব দেশের অনেক মানুষ ভ্রমণ, ওমরা বা ব্যবসায়িক ও পারিবারিক ভিসা নিয়ে সৌদিতে এসে কাজ করার চেষ্টা করেন। এই ভিসা নিষেধাজ্ঞা নিয়ে এ দেশগুলোকে উদ্বিগ্ন না হওয়ার আহ্বান জানিয়েছে সৌদি, কারণ এর সঙ্গে কূটনীতির কোনো সম্পর্ক নেই। মূলত সাধারণ মুসল্লিরা যেন স্বাচ্ছন্দ্যে হজ করতে পারেন সেজন্য এই ব্যবস্থা নেওয়া হয়েছে। আগামী ৪ থেকে ৯ জুন পর্যন্ত সৌদিতে হজের মৌসুম চলবে। বাংলাদেশ ছাড়াও ভারত, পাকিস্তান, মিশর, Indonesia, Iraq, Nigeria, Jordan, Algeria, Sudan, Ethiopia, Tunisia, Yemen এবং মরক্কোতে এই ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।